আসিফ নজরুল আইন এবং একই সাথে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে রয়েছেন। কিছুক্ষণ আগে তিনি একটা প্রেস ব্রিফিং করেছেন লাইভে, অসংখ্য গণমাধ্যমের সামনে তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য পুরোপুরি বাংলাদেশের পক্ষে। সেই বক্তব্যের প্রেক্ষিতে এটা মোটামুটি নির্ধারিত নিশ্চিত সময়ের অপেক্ষা, to be decided and to be announced that বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ ভেন্যু চেঞ্জ হতে যাচ্ছে। বাংলাদেশ যেই দেশে বিশ্বকাপ খেলার কথা রয়েছে ভারতে, সেই দেশে বাংলাদেশের আপকামিং বিশ্বকাপ হচ্ছে না। কেন হচ্ছে না সেই ব্যাখ্যায় যাব। এখন পর্যন্ত যে দুটো ভেন্যুর কথা এসেছে, কেরালা এবং তামিলনাড়ু ক্রিকেট অ্যাসোসিয়েশনের সাথে বিসিসিআই এর বৈঠক, বিভিন্ন মিডিয়ায় এই খবরটা দেওয়া হয়েছে। একটু আগের কন্টেন্ট আমি বলেছি যে এগুলোকে বিশ্বাস করার কোনো কারণ নেই, ইন্ডিয়ান মিডিয়া কিছু প্রোপাগান্ডা ছড়াচ্ছে বাংলাদেশ যেন বিচলিত হয়। আসিফ নজরুল স্যারের বক্তব্যের পর সেই ব্যাপারটা আবারও প্রমাণিত হয়ে গেছে, what was actually his speech, এবং একই সাথে তার স্পিচ থেকে এটা কনফার্ম হয়ে গেছে যে বাংলাদেশের World Cup venue is going to be Sri Lanka or Pakistan or U A E, এই দুটো দেশের নাম এসেছে। কেন বলছি বিশ্বকাপ ভেন্যু চেঞ্জ হচ্ছে? ধরেন আপনি বিশ্বকাপের আয়োজক, আমি হচ্ছে অংশগ্রহণকারী, আপনি আইসিসি, আমি বাংলাদেশ, আপনি বাংলাদেশ সরকারকে চিঠি লিখেছেন। আমি আসিফ নজরুল স্যারকে বিশ্বাস করি, তিনি গড়পড়তা পলিটিশিয়ান ম্যাক্সিমাম যারা, সবার কথা বলছি না, বিভিন্ন সময় পাবলিক সেন্টিমেন্ট নিয়ে খেলে, বিভিন্ন স্টেটমেন্ট দেয়, লাইভে এসে মিথ্যা কথা বলে, এরকম আমরা দেখেছি, সময় সময় দেখেছি। আসিফ নজরুল স্যার যে কথাটা বললেন, they had got a letter from I C C, আইসিসির সিকিউরিটি টিমের কাছ থেকে বাংলাদেশ সরকার একটা চিঠি পেয়েছে। সেই চিঠিতে উল্লেখ করা হয়েছে কি, সেই চিঠিতে কি বলা হয়েছে, তিনটা পয়েন্টের কথা বলা হয়েছে। এক নাম্বার পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যদি বাংলাদেশ স্কোয়াডে মুস্তাফিজ থাকে তাহলে বাংলাদেশের সিকিউরিটি থ্রেট রয়েছে। ভয়াবহ পয়েন্ট। বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে, বাংলাদেশ দলে বাংলাদেশ ইলেভেনে মুস্তাফিজ থাকবে না, এটা ভাবার কোনো কারণ নাই। মুস্তাফিজ বাংলাদেশের টপ দুজন তিনজন ক্রিকেটারের একজন, আপনি চোখ বন্ধ করে চুজ করেন। দুই নাম্বার পয়েন্ট, বাংলাদেশের যারা দর্শক, যারা ফ্যান্স, বাংলাদেশকে যারা সাপোর্ট করবে, তারা যদি বাংলাদেশের জার্সি পরে, ক্রিকেটারদের জার্সি পরে, বাংলাদেশের ক্রিকেট দলের জার্সি পরে মাঠে প্রবেশ করে, তাহলে বাংলাদেশের সিকিউরিটি থ্রেট বেড়ে যাবে। এবং তিন নম্বর পয়েন্ট আরো গুরুত্বপূর্ণ, ইলেকশন যত এগিয়ে আসবে বাংলাদেশের, তত বেশি বাংলাদেশ ক্রিকেট দলের নিরাপত্তা কেন্দ্রিক যে ঝুঁকি, থ্রেট, সেটা বেড়ে যাবে। আসিফ নজরুল এই বক্তব্যটা দিয়েছেন তার নিজের মন গড়া না। He got the letter from International Cricket Council. International Cricket কাউন্সিলের সিকিউরিটি কমিটি এই চিঠিটা বাংলাদেশ গভর্নমেন্টকে পাঠিয়েছে। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের এই চিঠি ইন্ডিকেট করে বাংলাদেশের ভারতে নিরাপত্তা ঝুঁকি রয়েছে। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের এই চিঠি স্বীকার করে মেনে নেয় বাংলাদেশ দলকে কেন্দ্র করে যেই নিরাপত্তা শঙ্কা সংশয় তৈরি হয়েছে সেটা অযৌক্তিক না। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের এই চিঠি পরোক্ষভাবে ইন্ডিকেট করে বাংলাদেশের বিশ্বকাপ খেলতে গেলে, খেলতে হলে ভারতের বিকল্প অন্য কোনো ভেন্যুতে খেলতে হবে, খেলাতে হবে, আদারওয়াইজ এই দলটা বিপদে পড়তে পারে।
ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল যখন এই ব্যাপারগুলোকে অ্যাড্রেস করে, স্বীকার করে, মেনে নেয় এবং সেই বক্তব্যটা যখন বাংলাদেশ সরকারকে জানায়, নিজেদের মধ্যে রেখে দেয়নি, আইসিসি যখন বাংলাদেশ সরকারকে জানায়, ঠিক তখন এটা নিশ্চিত হয়ে যায় I C C itself not convinced to organize the matches of Bangladesh in the soil of India. তার মানে দাঁড়াচ্ছে এটা কি বাংলাদেশের বিশ্বকাপ ভেন্যু বদলে যাচ্ছে ভাই? এনি how বাংলাদেশের বিশ্বকাপ ভেন্যু বদলাচ্ছে, এনি how বাংলাদেশের বিশ্বকাপ ভেন্যু বদলাতে হবে। আইসিসি নিজেই বাংলাদেশের বিশ্বকাপের সম্ভাব্য ভেন্যু হিসেবে এনলিস্টেড যে দুইটা শহর, যে দুটা মাঠ, সেই শহরে, সেই দেশে, সেই মাঠে কনভিন্স না। সো বাংলাদেশের বিশ্বকাপ ভেন্যু বদলানোর ক্ষেত্রে বাংলাদেশ যে দাবিটা তুলেছিল, আইসিসি সিকিউরিটি কমিটির চিঠি যখন সরকারকে পাঠানো হয়েছে, সেই দাবির সাথে আইসিসির নিজেদের নিরাপত্তা উদ্বেগ এক হয়ে যায়। তাহলে বাংলাদেশে খেলা কোথায় হচ্ছে? কেন তাহলে কেরালা, তামিলনাড়ু আলোচনা আসছে? কেন বিসিসিআই এর সাথে আইসিসি বৈঠক করছে? এই প্রশ্নের উত্তর আপনারা নিশ্চয়ই খুঁজছেন, অবশ্যই খুঁজছেন। কেন খুঁজবেন জানেন? কারণ এই বৈঠকগুলো হচ্ছে, these are very true stories. আইসিসির সাথে বিসিসিআই এর বৈঠক হচ্ছে এ কারণে, কারণ আইসিসি এই চিঠি বিসিবি কে পাঠিয়েছে, বিসিসিআই না। নিরাপত্তা শঙ্কা সংশয় নিয়ে আইসিসি যেই ব্যাপারটা প্র্যাকটিক্যালি দেখছে যে সত্যি সত্যি নিরাপত্তা শঙ্কা রয়েছে, বিসিসিআই তো সেটা মানতে চাইছে না। তারা যেভাবেই হোক বাংলাদেশকে ভারতের মাটিতে খেলাতে চায়, আর আইসিসি যেভাবেই হোক এটা বলতে চায় ভারতের মাটিতে বাংলাদেশ নিরাপদ না, যেটা বাংলাদেশ সরকারকে তারা জানিয়ে দিয়েছে। তাহলে তাদের কি করতে হবে? বিসিসিআই কে কনভিন্স করতে হবে, বোঝাতে হবে, জানাতে হবে, প্র্যাকটিক্যাল সিচুয়েশন সম্পর্কে অবগত করতে হবে। You have to change the venues, you have to change the schedule of Bangladesh matches.